জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বারো ফেব্রুয়ারির আগেই বড় ধাক্কা, ইউনূস পতনের দ্বারপ্রান্তে ট্রাম্প কার্ডে শেখ হাসিনার কামব্যাক। এ নিয়ে থাকবে আমাদের একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব কথিত একটি রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে মন্তব্য বিএনপি নেতা মির্জা আব্বাসের। সব শেষে জানিয়ে দিব নির্বাচনে বিএনপি জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বারো ফেব্রুয়ারির আগেই বড় ধাক্কা, ইউনূস পতনের দ্বারপ্রান্তে ট্রাম্প কার্ডে শেখ হাসিনার কামব্যাক। বারো ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনীতি এখন এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে প্রতিটি ঘন্টা, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি আন্তর্জাতিক ইঙ্গিত পুরো রাষ্ট্র ব্যবস্থাকে নতুন দিকে ঠেলে দিতে পারে। আর ঠিক এই মুহূর্তেই ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নিয়ে সবচেয়ে বড় প্রশ্নটি সামনে আসে। এই সরকার কি আদৌ নির্বাচন পর্যন্ত টিকে থাকতে পারবে, নাকি এর আগেই ঘটতে যাচ্ছে এক বড় রাজনৈতিক ধাক্কা? কারণ দেশের ভেতরের অর্থনৈতিক বিপর্যয়, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, গ্যাস বিদ্যুৎ সংকট, আইনশৃঙ্খলা অবনতি এবং মানুষের জীবনের নিরাপত্তাহীনতা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সাধারণ মানুষের মধ্যে জমে উঠেছে গভীর ক্ষোভ ও হতাশা। আর এই পরিস্থিতির মাঝেই আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে আলোচনায় এসেছে ট্রাম্প কার্ড, যার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ও অবস্থান ঘিরে একটি শক্ত বার্তা ছড়িয়ে পড়েছে যে শেখ হাসিনাকেই এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেখা হচ্ছে, যা রাজনৈতিক অঙ্গনে এক ধরনের ভূমিকম্প তৈরি করছে। কারণ এই বক্তব্য শুধু একটি কূটনৈতিক মতামত নয়, বরং এটি বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলতে পারে, যার ফলে মনে করছেন বিশ্লেষকেরা। বিশেষ করে যখন ডক্টর ইউনূসের পদত্যাগ ও গ্রেপ্তারের গুঞ্জন, রাষ্ট্রপতির সাংবিধানিক ক্ষমতা এবং জরুরি পরিস্থিতিতে ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনা একসঙ্গে আলোচনায় আসছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ কি আবারও ক্ষমতায় ফেরার পথে এগোচ্ছে, সক্রিয়তা বাড়ছে। অন্যদিকে বিএনপি ও তাদের মিত্রদের মধ্যেও স্পষ্ট দ্বিধা ও কৌশলগত বিভ্রান্তি কাজ করছে। কেননা একদিকে তারা নির্বাচন চায়, আবার অন্যদিকে তারা জানে যে নির্বাচন পূর্ব বা নির্বাচনকালীন যে কোনো বড় গণ আন্দোলন পরিস্থিতিকে পুরোপুরি পাল্টে দিতে পারে। আর এই গণ আন্দোলনের আশঙ্কা শুধু রাজনৈতিক দলগুলোর নয়, বরং প্রশাসন ও নিরাপত্তা সংস্থার মধ্যেও চাপ তৈরি করছে। কারণ গত সতেরো মাসে যে আর্থসামাজিক অবস্থা তৈরি হয়েছে, তাতে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত শ্রেণী পর্যন্ত সবাই জীবনযাত্রার ব্যয় সামলাতে হিমশিম খাচ্ছে। বাজারে গেলে আগের তুলনায় দ্বিগুণ টাকা খরচ করেও নিত্য প্রয়োজনীয় জিনিস কেনা যাচ্ছে না। গ্যাসের দাম ও সংকটে রান্না করা দায় হয়ে পড়েছে। বিদ্যুতের লোডশেডিং শহর থেকে গ্রাম পর্যন্ত নিত্যদিনের সঙ্গে।
আর এই বাস্তবতায় মানুষ অতীতের সঙ্গে বর্তমানকে তুলনা করে দেখছে এবং অনেকেই প্রকাশ্যে বা আড়ালে বলছে যে আওয়ামী লীগ সরকারের সময় অন্তত ন্যূনতম স্থিতিশীলতা ছিল, নিরাপত্তা ছিল এবং ভবিষ্যৎ নিয়ে এক ধরনের নিশ্চয়তা কাজ করত। ফলে এই জনমত যদি হঠাৎ রাজপথে বিস্ফোরিত হয়, তাহলে পরিস্থিতি যে কত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে তা সাম্প্রতিক ইতিহাসই প্রমাণ করে। একই সঙ্গে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন এক নতুন ও জটিল সমীকরণের মুখোমুখি, যেখানে ভিসা, বাণিজ্য, সংখ্যালঘু ইস্যু থেকে শুরু করে কূটনৈতিক ভাষা পর্যন্ত সব কিছুতে টানাপোড়েন স্পষ্ট। আর এই উত্তাপ রাজনৈতিক সীমা ছাড়িয়ে খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনেও ছড়িয়ে পড়েছে, যা দুই দেশের সম্পর্ককে আরও সংবেদনশীল করে তুলছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা বলছেন, এই সময়ে দিল্লি ও ঢাকার উভয় পক্ষেরই দায়িত্বশীল ও সংযত আচরণ জরুরি, কারণ যে কোনো উস্কানিমূলক বক্তব্য বা সিদ্ধান্ত পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলতে পারে। তবে একই সঙ্গে তারা এটাও বলছেন যে বাংলাদেশের ভেতরে রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া আঞ্চলিক সম্পর্ক কখনোই স্বাভাবিক হতে পারে না। আর সেই স্থিতিশীলতা ফিরিয়ে আনার ক্ষেত্রে শেখ হাসিনার নেতৃত্বকে এখনও অনেক আন্তর্জাতিক শক্তি একটি কার্যকর বিকল্প হিসেবে বিবেচনা করছে, যার কারণে ট্রাম্পের বক্তব্যকে নিছক কথাবার্তা হিসেবে না দেখে একটি কৌশলগত সংকেত হিসেবে দেখা উচিত। কথিত একটি রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কথিত একটি রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে। তিনি বলেছেন, কথিত একটি রাজনৈতিক দল যারা কোনোদিনই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিল না, তারাই মূলত নির্বাচন বাধাগ্রস্ত করতে খুন, সহিংসতা সহ নানা ইস্যু তৈরির চেষ্টা করছে। নির্বাচন বানচালের উদ্দেশ্যে নানা ধরনের অপচেষ্টা ও সহিংসতা করছে তারা, কারণ তারা নির্বাচনের জন্য প্রস্তুত নয়। সোমবার বিকেলে ঢাকা বারডেম হাসপাতাল অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা দোয়া মাহফিলের অনুষ্ঠানে বিএনপির এই সিনিয়র নেতা সব কথা বলেন। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেন, জনগণের পালস বুঝতে পেরেই জামানত বাজেয়াপ্তের ভয়ে দেশকে অস্থিতিশীল করার এসব অপচেষ্টা করছে তারা। পাশাপাশি দেশ ও দেশের বাহিরে কোটি কোটি টাকা ব্যয়ে বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছাড়াতেও ব্যস্ত তারা। জনগণ তাদের ফাঁদে পা দেবে না। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, দুই হাজার আঠেরো সালের নির্বাচনে আমরা বিভিন্নভাবে আক্রান্ত হয়েছিলাম। আমার বাসা হাসপাতালে পরিণত হয়েছিল। সেখান থেকে আওয়ামী সন্ত্রাসীদের আক্রমণে আহতদের বিভিন্ন হাসপাতালে নিতে তিনটি অ্যাম্বুলেন্স অনবরত কাজ করছে। সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াও স্বৈরাচার সরকারের হিংসাত্মক আচরণের শিকার হয়েছিলেন। শেষ পর্যন্ত নিজের জীবনের বিনিময়ে আমাদের রক্ষা করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার উপরও অবিচার হয়েছে, অত্যাচার হয়েছে, তবু তিনি দেশ ছেড়ে যাননি। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, দীর্ঘ সতেরো বছর বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম খুনের শিকার করা হয়েছে।
এখনও ষড়যন্ত্র চলছে। বিএনপির কোনো নেতাকর্মীর কথা বললেই সেটা বিকৃতভাবে প্রচার করা হয়। অপপ্রচার চালাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটি কোটি টাকা লগ্নি করা হচ্ছে। মির্জা আব্বাস আক্ষেপ করে বলেন, আমাকে টার্গেট করা হচ্ছে। যারা আমার সম্পর্কে অপপ্রচার করছেন তারা অপরিপক্ক, তারা হয়তো আমার সম্পর্কে কিছু জানে না। বাংলাদেশ ব্যাংকে যাওয়ার ক্ষেত্রে এগারোটি কার্ড নিয়ে নিয়ম মেনে গিয়েছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন শুধু আমার এলাকাতেই নির্বাচন হচ্ছে। এসব অপরিপক্করা যদি সংসদে আসে তাহলে সংসদের কি অবস্থা হবে আল্লাহ ভালো জানেন। নির্বাচনে বিএনপি জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে পরিসংখ্যানগতভাবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে বলে এক জরিপে উঠে এসেছে। এই জরিপে দেখা গেছে নির্বাচনে বিএনপির ভোট চৌত্রিশ দশমিক সাত শতাংশ, এর বিপরীতে জামায়াতের ভোট তেত্রিশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ দুই দলের মধ্যে ভোটের ব্যবধান এক দশমিক এক শতাংশ। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির প্রতি আস্থা রেখেছে সাত দশমিক এক শতাংশ ভোটার। গতকাল সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে প্রাক নির্বাচনী জনমত জরিপে এসব তথ্য উঠে আসে। International Institute of and Diplomacy এ জরিপ পরিচালনা করে। সার্বিক সহযোগিতায় ছিল প্রজেকশন বিডি, জাগরণ ফাউন্ডেশন ও ন্যারেটিভ। এ সংবাদ সম্মেলনে জানানো হয়, জরিপটি দুই হাজার পঁচিশ সালের একুশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত পরিচালিত হয়। এ জরিপে বাংলাদেশের চৌষট্টিটি জেলার দুইশত পঁচানব্বইটি সংসদীয় আসনের অন্তর্ভুক্ত মোট বাইশ হাজার একশত চৌত্রিশ জন নিবন্ধিত ভোটার অংশ নেন। এ সংবাদ সম্মেলনে জরিপের ফল উপস্থাপন করেন আইআইএলডির কর্মকর্তা শফিউল আলম শাহিন। জরিপ অনুযায়ী বর্তমান জনসমর্থনের ভিত্তিতে নির্বাচনে বিএনপির চৌত্রিশ দশমিক সাত শতাংশ, জামায়াতে ইসলামীর তেত্রিশ দশমিক ছয় শতাংশ, এনসিপির সাত দশমিক এক শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের তিন দশমিক এক শতাংশ এবং অন্যান্য দলের চার দশমিক পাঁচ শতাংশ জনসমর্থন রয়েছে। এ জরিপে বলা হয়, জনসমর্থনের কারণ হিসেবে বিএনপির বাহাত্তর দশমিক এক শতাংশ সমর্থক দলটির অতীত অভিজ্ঞতা ও প্রশাসনিক সক্ষমতাকে সমর্থনের প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন।